কি ভরে
হ্যাঁ,
ঘুরিয়ে গেলে।
বেশ ভরে, কিন্তু একদিন শেষ হয়ে গেছে।
এখানে বিক্রি হচ্ছে আম, জাম, লিচু, কাঁঠাল। সাইডে যাবে না। জয় ভাই, জয় বাবা আমার ফোন করতে করতে কিসের জন্য? ও বিকেলের ভিউটা শুধু দেয় সেটা সেটা না দিয়ে যাবে না। তো হাই বন্ধুরা, কেমন আছো? দেখতে পাচ্ছ, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, শুভ বিকাল। তো এটা হলো আমাদের রাস্তার মোড়। এখানে দেখো কত কিছু বিক্রি হচ্ছে, আম, জাম, লিচু, কাঁঠাল সবই বিক্রি হয়। কিন্তু আজকে আম রয়েছে শুধু, আর তার পাশে দেখছো সবজি। আর আমাদের এখান থেকে বাজারও বেশি দূরে নয়। তো চলো আজকে একটু বাজারে ঘুরবো, তার জন্য একটু ব্লগ করতে পারি নাকি, একটু ভিডিও করতে পারি নাকি, তার জন্য আজকে উদ্যোগ নিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে একটা হাঁসও আছে, হাঁসও বিক্রি করছে। তো চলো দেখতে থাকো আমার এই ভিডিওটা। এই দেখো আম বিক্রি হচ্ছে, আর এই যে আমাদের রোড, এই দেখো প্রায় লাইট জ্বলেই গেছে, সন্ধ্যা হয়ে গেছে, মানে তখন বাজে সাড়ে ছটা। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা। আর আমাদের এখানে বাবুদা কি জ্ঞান দিচ্ছে সেটাও শোনো। হ্যাঁ চলে এসছে বাবুদা, এখন কি জ্ঞান দিচ্ছে। আর এই যে সুজন ভাই চলে এসছে, এর সঙ্গে আমি যাবো বাজারে, যাবো একটা খাতা কেনার জন্য, খুবই দরকার। তো চলো দেখতে থাকো আমার আজকে নতুন ব্লগটা। আমি ভাবছি তোমাদের সব মানে সব কিছু শেয়ার করবো, শেয়ার বলতে সব ধরনের ভিডিও বানাবো, সব জায়গায় যাব।
না হলে না এইসব ভিডিও করে কোনো লাভ নেই, ভিডিও ভাইরাল না হলে ভিডিও করে লাভ নেই।
তো লজ্জা করে প্রচুর। তো চলো দেখতে থাকো। ফাইনাল হবে, এই করে করে ফাইনাল হবে, হবেই গ্যারান্টি।
এই যে এই যে এই যে বলবি যে হাইরোডে দাঁড়িয়ে বলবি যে এত তো গাড়ি সব আমার গাড়ি, আমার গাড়ি, তুই তো বলেছে জানি।
ওটা বলেছে ও, ও বলেছে, ও তো কোনো কাজ হবে না।
হ্যাঁ
আর বলবি যে এই যে রোডটা, এই এই রোডটা, এই রোডটাই আমার, এই যে এই ডাম্পারটাই ডাম্পারটাই আমার,
তুই এইদিকে সরে আয়, নাহলে ও তোর
বারো চাকা ডাম্পার।
বারো টাকা ডাম্পার। হ্যাঁ সেটা বলছি।
বলছে। বল বল না তুই এবার, তুই বল, তুই বল এবার কি বলবো।
হ্যাঁ বল এবার, এবার তুই
না না, ওকে ভাইরাল করছি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ মানে বাবুর বাবুর পাশে থাকে আমার একজন জিজ্ঞাসা করতে যে তুই দূরে বিয়ে করবি, আর আমি তখন শুনেছি দুটো বিয়ে করবে।
ছোট বুড়ো ওরে ও ও রে ও বিয়ে করবে, ঠিক আছে।
মানে বুঝতে পেরেছি? বাবুর পাশে ছিলাম বলে
ও বলেছে, ছোট বলছে বিয়ে করবি, দুটোই বিয়ে করবি, আর ও শুনেছে আবার দুটো বিয়ে করবি।
না, তোর পাশে ছিলাম তো, ও তোর পাশে থাকে মানে তোর হাওয়াটা।
হ্যাঁ আমার ভয় ছিল তো। আমি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বাবা বাজারে প্রবেশ করে গেছি। আর এটা হলো আমাদের বাজার।
হুম,
আমি ভালো করে ভিডিও করতে পারছিলাম না, কারণ লজ্জা করছিল, প্রচুর দোকান আছে। আর এই দেখো প্রচুর জাম পড়েছে। তো চলো দেখতে থাকো, আমি এখন একটা খাতা কিনতে যাবো। তো চলো। আর এই দেখো প্রচণ্ড ভিড় বাজারে, প্রচণ্ড ভিড় লেগেছিলো।
দেখ কয় সেজে সেজে তেলির বাবা।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। কে? হ্যাঁ ওই কোলেপুকুর হবে তো আজকে। যা মেসি, মেসির সঙ্গে একটু দেখা করে আসি। দেখ কত লোক আসছে।
আরে এ উল্টো দিকে গাড়ি চালায় নাকি?
রাস্তা দিয়ে দিয়েছি তবুও যায় না।
তো তারপরে চলে এসেছিলাম আমি এই খেলার দোকানে। এ পয়সা দিয়ে দে তোর কাছ থেকে। হুম, আমার পয়সাতে মোবাইল কিনছি, লোকের ছবি তুলবো না খেবড়ি। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা। তারপরে আমি চলে এসেছিলাম ঘড়ির দোকানে, ও কি ঘড়ি কিনবে। তো চলো দেখতে থাকো, যার সময় খারাপ সে কি ঘড়ি কিনবে, আমি কিনবো না ওই কিনবে, ওর সময় ভালো যাচ্ছে। তো চলো দেখ।
বয়স ভরে কিন্তু।
তো আমার সময় খারাপ গেলে হবে কি, সামনে যে ঘড়িগুলো আছে ঘড়িগুলোর কালেকশনগুলো দেখো, একটাও খারাপ না, খুব সুন্দর। তো মনে করছিলাম আমি এখান থেকে একটা ঘড়ি কিনবো, আর চশমাগুলো চশমাগুলো এই সাইডে ছিল, হেভি সুন্দর। তো বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতে থাকো, একটু সাপোর্ট করতে থাকো, আস্তে আস্তে সাহস বাড়ুক, আর ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেবো, বাজারের ভেতরেও সব জায়গার ভিডিও তোমাকে দেবো। তো দেখতে থাকো, আজকের মতন টাটা, বাই বাই।